আমি আমার মন আমার নিজের ইচ্ছায় ভাঙছি, কারণ সে তো আর আমাকে বলে নাই যে তুমি আমাকে ভালোবাসো। গরিব ঘরের ছেলে তো ভাই, তাই ভালোবাসার মানুষটাকে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিচ্ছু নাই। কেউ হয়তো আমার পক্ষ থেকে তোমার চাহিদাগুলো পূরণ করতেছে, না হলে কেন তোমার আমার কথা আর মনেই পড়ে না। খেলতেই যখন মন চাইতাছিল তখন তুমি আমাকে বলতা, আমি তোমার জন্য খেলনা নিয়ে আসতাম। শুধু শুধু এই মনটার সাথে খেলা, তুমি কি কোনো মজা পাইছো? বিশ্বাস করো জান, তোমাকে একটা মুহূর্ত দেখার জন্য মনটা পুরো পাগল হয়ে থাকে। গরিব ঘরের ছেলে তো ভাই, তাই সব সম্পর্কে আমি টাকার কাছেই হেরে যাই। তরে পাওয়ার লিগে আমি কত মানুষকেই ছাইরা দিলাম, কত মানুষের মনও ভাঙছি, কিন্তু বিশ্বাস কর জান, তরেই আমি মন থেকে অনেক ভালোবাসছি। গরিব ঘরের ছেলে আমরা, পকেটে আমাদের টাকা কম, মনে আমাদের কষ্ট বেশি। যদি আমি একদিন মারা যাই, হায় রে আমার ভালোবাসার মানুষগুলা, তোমরা কি মনে করবা আমারে? আমার ভাগ্যটা অনেক ভালো, কারণ আমি আমার ভাগ্যতে একটা ভালো মা পাইছি। হয়তো আমার মার ভাগ্যটা ভালো না, কারণ সে তার ভাগ্যে একটা ভালো সন্তান পেল না। একদিন এমন ভাবেই দূরে চলে যাব, না কখনো অনলাইনে আসবো, না কখনো তোমার সামনে আসবো। আর বিশ্বাস করো জান, যদি কখনো রাস্তায় তোমার সাথে আমার দেখা হয়ে যায়, আমি মাথাটা নিচু করে তোমার সামনে দিয়ে চলে যাব। লাস্ট একটা প্রশ্ন করতে চাই আমি তোমাকে, তুমি কি ভালো আছো আমাকে ছাড়া? বন্ধু, কখনো মানুষের কান পড়া নিয়া তুমি তোমার বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট কইরো না। আজ পর্যন্ত আমার ফোন থেকে তার একটা ছবি ডিলিট করতে পারি নাই, আর সে আমাকে বলে তুমি তোমার মন থেকে আমাকে ডিলিট করে ফেলো। একদিন হলেও সে আমাকে মনে করবেই, তার জন্য তো আজ পর্যন্ত আমি তাকে ব্লক করি নাই। আজকে খারাপ সময় আমার, আমার আল্লাহ একদিন সব ঠিক করে দিব, কিন্তু কিছু মানুষের চেহারা আমার সারা জীবন মনে থাকবো। যাও, ছাইরা দিলাম আমি তোমাকে। আয় রে জান, মইরা গেছে ওই মানুষটা যে তোমার জন্য মরতে চাইছিল। কাউকে বুঝাইতে পারবা না তুমি তোমার মনের কষ্টের কথা, না ফ্যামিলি, না বন্ধুত্ব, না তোমার ভালোবাসার মানুষটাকে।
আমি কখনো একলা থাকি না, কারণ খারাপ সময় আর ভাগ্য খারাপ সব সময় আমার সাথে থাকে। হে আল্লাহ, আমার এতটা যোগ্যতা নাই যে আমি আপনার কাছে জান্নাত চেয়ে নিব, কিন্তু আপনি আমার জান্নাতের মতো মাটাকে সারা জীবন ভালো রাখেন। আমি জানি যে ইগনোর করলে কতটা কষ্ট হয়। তুমি যদি কখনো সময় পাও আমাকে একটা মেসেজ করে দেখো জান, আমি কখনোই তোমাকে ইগনোর করব না। এখন তো তুমি আর আমাকে মনেই করো না, কারণ আমি জানি নতুন মানুষ পেয়ে গেলে পুরন মানুষের কোনো মূল্যই থাকে না। আমাকে ভালোবাসার মতো কেউই নাই, এটা ভেবেই মনটা খারাপ হয়ে গেছে। তারপরে মনে পড়ছে আমার তো মা আছে, যে আমাকে অনেক ভালোবাসে। প্রেম না, কষ্ট করো, বেইমানি না, সাকসেস হবা। বন্ধু তুই মান আর না মান, কিন্তু তরে ছাড়া কেন জানি আমার একটা মুহূর্ত ভালো যায় না। আমার মা আমাকে সবসময় বলে যে তুই কেন ভরসা করস মানুষের উপর, যখন তোর চলতে হবে নিজের পায়ের উপর।